নূর দাদা, তোমার তো হাফেজ, কোন জায়গা থেকে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, উত্তর দিনাজপুর।
আচ্ছা, তোর পরিচয় দে।
মোর নাম হল হাফিজ নূর মোহাম্মদ আর গোয়ালপোখর ব্লক, ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুর, থানা গোয়ালপোখর। जहाँ तक मैं मोर सवाल है, आज আমরা এটা মিটিং হতো না উত্তর দিনাজপুর থেকে जितने लोग हमरा आपस में मिले हुए काल से लेकर रात तक, रात से लेकर अभी तक जितना प्रेजेंट छे हमरा हिंजवा फिलहाल जेटा वाला महाराज आलोचना कोले बिल्कुल कोई गलत साबित करवा नहीं पावे। और गलत साबित करे दिलो फिर भी वो हदीस मुताबिक बोलिल, हदीस से बाहर बोलिल तन तो कोई একটা কদম উঠা পাবে। लेकिन बहरहाल जिस हिसाब से हमारे नजरत वह बढ़िया कोले ওটা नजर अंदाज কারো দিলত कोई डाउट नहीं है, बहुत अच्छा बोले। मुई केन কম अच्छा याते पॉलिटिक्स से যদি बात ले जाइस तो वो तो कोई खराब होगा नहीं पावे। लेकिन जहाँ तक सवाल फायदा है যে মহারাজ এ কি কল নি কল হামা বুঝবাই नहीं पारना, तो হয়েকটা বাত ওটা লোকের না আমি একটা সংকেত দিছু এতে হয়েকটা বাত সবাই সামনাত খোলে বাতরা नहीं बोला जाए। जैसे महाराज को पॉलिटिक्स तो सारा दुनिया पॉलिटिक्स है, तो कुछ बात अंदर ग्रुप যেটা হচ্ছে না ওটা গ্রুপের বাত ঘুরতে রোক আগে ক্লাস হবে, बाद में তোমরা আরো জানকারি লে তোমাকে আরো বাতামো। আর একটা ক্লাস মহিলা তোমার তরফ রোল যেটা আমরা আলাপ খেলা যে লোক কোনো আমরা উত্তর দিনাজপুর থেকে আমি সবাই মোর তরফ সে কোচু, তোমরা কभी भी আপনারা ধর্ম বাড়া ধর্মত আপসত कोई डिस्कस नहीं করবেন, মত कोई দুঃখ नहीं করবেন। কেন ধর্ম একটাই, মানুষ দুটো হওয়া পারি লেকিন ধর্ম একটাই, ওটা টেনশন নেই। খাওয়া পিও, দোয়া করো, তুমিও নামাজ পড়ো, সবাই নামাজ পড়ছি, দোয়া করো হামাই সাকসেসফুল হবো। বাস মোর তরফ সে এরকম বেশি নিকম ভাইয়া, সবাই ভালো থাকো, মহারাজা দোয়াত মা ভারত। আচ্ছা
মহারাজ যে এই যে রাজ্যসভার সাংসদ মহারাজা Ananta Roy Nagen Roy যে কথাগুলো কল ধর্মের বিষয়ে মুসলিম সমাজের, তাতে তোমরা কতটা খুশি?
হ্যাঁ এখন।